হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমি তোমাদের সুজন ভাইয়া, যে হচ্ছে কি আমরা কি বুয়েট প্রিলির 24 এবং 25 সেশনে যে এমসিকিউ সলভ সিরিজটা করতেছিলাম, তো সেই অনুসারে আজকের আমাদেরকে 7 নম্বর এমসিকিউ। এর আগে আমরা হচ্ছে কি 6টা এমসিকিউ সলভ করছি। তোমরা যদি আগেরগুলো সলভ না করো, এই ভিডিও সিরিজে পেয়ে যাবে, আগেরগুলো সলভ করে তারপরে এইগুলো সলভ করো। আশা করি তোমার সবটুকু কভার হবে। আমরা এই প্রশ্ন সমাধান করার পর আমরা কি করছিলাম, এই প্রশ্নটা তোমাদেরকে হোমওয়ার্ক দিয়েছিলাম করার জন্য। তোমরা যারা সঠিক উত্তর করছো তো করছো, না হলে আমরা দেখো এটা সমাধান করে দেবো। এই টাইপের প্রশ্নগুলা তোমরা ভার্সিটি অ্যাডমিশনে প্রচুর পরিমাণ আসে, তোমরা কিভাবে হাতে ক্যালকুলেশন করা যায় সেটা। চলো আমরা প্রশ্নটা পড়ি, তারপরে আনসার করার চেষ্টা করি। দেখো আমার কি বলছে, আমার এখানে বলছে আই এবং থ্রি I জড়তার ভ্রামক বিশিষ্ট দুটি বস্তুর কৌণিক গতিশক্তি সমান, কৌণিক ভরবেগের অনুপাত কত? আমরা জড়তার ভ্রামকের ক্ষেত্রে গতিশক্তি সূত্রটা কি পড়ছি? জড়তার ভ্রামকের সাথে গতিশক্তি সম্পর্ক, জড়তার ভ্রামক এবং গতিশক্তির মধ্যে সম্পর্ক, এবং গতি শক্তির মধ্যে সম্পর্ক। তাহলে দেখো আমরা জড়তার ভ্রামক এবং গতিশক্তির মধ্যে সম্পর্কটা আমরা কি পড়ছি, যে গতিশক্তি ই ইকুয়াল টু, গতিশক্তি ই ইকুয়াল টু কত পড়ছি বলতো? আমরা গতিশক্তি ই ইকুয়াল টু পড়ছি হাফ I omega square, এটা পড়ছি। ওমেগাটা কি একটা অক্ষ কেন্দ্র করে তো ঘোরা লাগে বস্তুটা। আমরা যারা আগের এমসিকিউটা দেখছি জড়তার ভ্রামকের, তারা এটা জানে। দেখো এইটুকু তোমরা পাইছো, এটা হচ্ছে গতিশক্তি সূত্র, নর্মালি বুঝো। এখন আমাকে চাইছেটা কি সম্পর্ক হচ্ছে কৌণিক ভরবেগ। এখানে আমার গতিশক্তির সাথে আরেকটি কি পাইছো, কৌণিক বেগের সম্পর্ক পাইছো না, কৌণিক, তাহলে এতটুকু পাইছো, বুঝছো? কৌণিক বেগ, কৌণিক বেগটা কি ওমেগা। আসো আমরা কৌণিক বেগ জড়তার ভ্রামক যে কৌণিক ভরবেগের মধ্যে একটা সম্পর্ক দেখে আসি। কৌণিক বেগ, কৌণিক বেগ, তারপর হচ্ছে জড়তার ভ্রামক, আর একটা হচ্ছে কৌণিক বেগ জড়তার ভ্রামক এবং কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ। এই যে জিনিসগুলো আছে এগুলার প্রত্যেকটা সম্পর্ক আছে। কৌণিক বেগটা কি ওমেগা, আর জড়তার ভ্রামক আই, আর একটা হচ্ছে কি এল। এই তিনটার মধ্যে একটা সম্পর্ক দিয়ে আমরা একটা সূত্র বের করি। তার আগে আমাদের কৌণিক ভরবেগটা কি সেটা জানা নাই, আমরা সেটাও দেখে ফেলি। চলো আমরা এটা পরে আসি, আগে আমরা কৌণিক বেগটা দেখি। চলো আমরা কৌণিক কৌণিক ভরবেগ। তাহলে বুঝ আমরা কৌণিক ভরবেগকে কি দ্বারা প্রকাশ করি? এল দ্বারা। তোমরা এটা কেমিস্ট্রিতে পড়ছো। দেখো কৌণিক ভরবেগের ক্ষেত্রে ধরে নাও আমাদের এখানে একটা ব্যাসার্ধ ভেক্টর আছে, একটা নির্দিষ্ট বিন্দু থেকে এখানে একটা কি আছে? ব্যাসার্ধ ভেক্টর আছে। এইটুকু হচ্ছে আমার ব্যাসার্ধ ভেক্টর আর। এই একটা বিন্দুকে স্থির রেখে অপর একটা বিন্দুতে আমি যদি কৌণিক ভরবেগ প্রয়োগ করি, বল প্রয়োগ করি, বল প্রয়োগ করা মানে সেখানে ভরবেগ পরিবর্তন। এখানে একটা বল আছে, বস্তুটার বল আছে, এম আছে, এর উপর যখন তুমি বল এবং বেগ একসাথে কাজ করবে, এইদিকে পি, এদের যে ক্রস গুণটা, আমি যদি এইভাবে চিন্তা করি এটার সাথে এটা, আবার আমি এইভাবে গুণ করি, এটা থিটা কোণ উৎপন্ন করবে, এটাও তাহলে থিটা। দেখো আমরা কৌণিক ভরবেগকে এল দ্বারা প্রকাশ করি। সংজ্ঞাটা কি? যে হচ্ছে আমাদের কি ব্যাসার্ধ ভেক্টর, ব্যাসার্ধ ভেক্টর এবং রৈখিক ভরবেগের ক্রস গুণকে আমরা কি বলি? কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ বলি। এটা কি রাশি? একটা ভেক্টর রাশি। তাহলে আমি এই সংজ্ঞা অনুসারে আমি কি পাইতেছি বলতো? এল ক্রস আর ক্রস কত? এ। তা আমি এইটুকু পাই। দেখো আমরা এটা পাইতেছি না। আমি এটাকে যদি সাইন্টিফিকলি লিখি, যেহেতু ক্রস গুণ আছে, তাহলে আমি কি লিখবো? সাইন লিখবো না? এল ইকুয়াল টু কত? আর পি সাইন থিটা। এটার দিকটা কোনটা? যেই বিন্দুতে বলটা ক্রিয়া করছে তার লম্ব বরাবর, লম্ব এদিকে ক্রিয়া করতেছে না এই দুটা ভেক্টর। দেখো এটা যদি আমরা আর ভেক্টর চিন্তা করি, এই দুটা ভেক্টর আমরা কি কোন দিকে যাচ্ছে? আর থেকে কোন দিকে? এই লম্ব বরাবর দিকটা সেটা। আমি এখান থেকে এতটুকু পাইলাম, এটা আমরা একটা সূত্র পাবো। এখন আমি যদি এটা ভরবেগের মাত্রা এবং এককটা বের করতে চাই, ভরবেগের মাত্রা, তাহলে এল ইকুয়াল টু, তাহলে দেখো তো আমি এখান থেকে এটা লিখতে পারি না যে আমরা এল ইকুয়াল টু কত? আর আর পি, এটা লেখা আছে। আমি ধরো আর এর মাত্রাটা কত? মিটার, ভরবেগের মাত্রা কত বা একক কত? KG metre per second. তাহলে তুমি কত পাইতেছ? যে কেজি মিটার স্কোয়ার পার কত সেকেন্ড। এটা কার মাত্রা পাইলে? কৌণিক ভরবেগের এককটা পাইছো, একক পাইছো না? এটা তুমি কি কৌণিক ভরবেগের একক কি পাইলাম আমরা? একক বের করলাম, একক। তারপরে আসো আমরা কি পাবো? মাত্রা, মাত্রা এখান থেকে মাত্রাটা বের করি, এম কত? এম এল স্কোয়ার ইনভার্স কত? ওয়ান।
ওকে, এম এল স্কোয়ার কত? টি ইনভার্স ওয়ান। চলো আমরা পরবর্তী আসি। এখন আমরা কি পড়বো? কৌণিক বেগ। কৌণিক বেগ কি? ওমেগা, জড়তার ভ্রামক আই, আর এখানে কৌণিক ভরবেগ কত? ভরবেগ হচ্ছে আমার কত? এল। এইটা বলছে। তাহলে আমার এদের মধ্যে সম্পর্কটা আমি যদি প্রমাণ করা যায়, আমি প্রমাণ করবো যে সূত্রটা এখানে দিচ্ছি, L equal to I omega. এখান থেকে আমি বলে দিচ্ছি কোনটাকে কি বলে। আইকে বলা হয় কৌণিক ভরবেগ, আর এল কে বলা হয় কৌণিক ভরবেগ, আর এই যে আইটাকে বলা হয় কি? জড়তার ভ্রামক, আর ওমেগাটাকে বলা হয় কি? ওমেগাটাকে বলা হয় কৌণিক বেগ, কৌণিক, বুঝছো? এগুলো সবগুলো আমরা একদম যখন কোর্সের ক্লাস চলবে তখন আমরা বিস্তারিত আলোচনা করব। চলো আমরা এইটুকু পাই গেছি। তাহলে এখান থেকে আমি একটা সম্পর্ক লিখতে পারি না যে ওমেগা ইকুয়াল টু কত? যে এল বাই I, এটা লেখা যায় এল বাই I. চলো আমরা এই সম্পর্কটা একটু বের করে ফেলি। আমরা এখানে বসাইতে পারি। গতিশক্তি ইকুয়াল টু কত লিখতে পারি? 1/2 I, I তো লেখলাম I into omega. ওমেগার পরিবর্তে কি লিখছি বলতো? আমরা ওমেগার পরিবর্তে আমরা কি লিখতে পারি? এখানে আসো, ওমেগার পরিবর্তে আমরা লিখতে পারি এল বাই I. তাহলে দেখো আমরা এটা কি লিখতে পারি? এল বাই I, উপরে কত? হোল স্কয়ার, এটা লেখা আছে। আমি এটা লিখলাম, নর্মালি চিন্তা করো, এটা আমরা লিখতে পারি L by I omega square square. তাহলে এখন আমার কি বলছে দেখো, কয়টা জড়তার ভ্রামক বলছে? এটা একটা, এটা আরেকটা, দুইটা না? এবং গতিশক্তি দুইটার কি সমান? আমি ধরে নিলাম ই ওয়ান, এই পাশেটা কত? ই টু, শর্ত মতো দুইটাই সমান। সূত্র অনুসারে আমরা কি পারছি? 1/2 I into L one by, এটার জন্য আমরা প্রথমটার জন্য I one, এর নিচে কত আসবে? কত আমাদের এটা কি পড়ছো? এল ওয়ান বাই কত? I one square. আমরা কি পাবো? L one by I one, উপরে কত? হোল স্কয়ার ইকুয়াল টু এই পাশে কত? 1/2 I two into কত? এল টু ডিভাইডেড বাই কত? I two, উপরে কত? স্কয়ার। তাহলে এখন এই উভয় পাশ থেকে হাফ হাফ বাদ দিয়ে দাও, তাহলে তুমি কি পাইতেছো? আই ওয়ানের মান কত? আই না, এ পাশে বসাও I into এখানে কত? এল ওয়ান ডিভাইডেড বাই কত? আই, আইয়ের উপর কত? স্কয়ার ইকুয়াল দেখো এই পাশে কত? I two, I টুর মান কত? থ্রি I into এখানে L two divided by I টুর মান কত? থ্রি I না, উপর স্কোয়ার, উপর স্কোয়ার। তাহলে দেখো উভয় পাশ থেকে I I বাদ, এখানে একটা I square পাবা, এখানে একটা I square পাবা, এটাও বাদ। এটার উপর কত? এল ওয়ান স্কোয়ার ছিল, এটা কেটে দিই। তাহলে আমরা কত পাবো? ওই পাশে আমরা L one by L two উপরে কি স্কোয়ার লিখতে পারি, ইকুয়াল টু কত? এই পাশে দেখো, তাহলে আমরা এই পাশে থাকতেছে কত? থ্রি I, এটা হচ্ছে I one না, এটা হচ্ছে I one আর এটা হচ্ছে I two. তাহলে এই পাশে কত? Nine I two. যদি কাটাকাটি করো তাহলে তুমি কি পাবা? এখানে তো আই ছিল, সরি এটা তো ভুল করছি, এটুকু আমি একটু ভুল করে ফেলছি। আমার এখানে কি ছিল? আই ছিল না, এই লাইনটা একটু আবার করে দিই। দেখো হাফ হাফ কাটা, আমরা I one কত? আই না, I into এখানে এল ওয়ান বাই কত? আই, উপরে কত? স্কোয়ার ইকুয়াল টু কত? I two মানে কত? Three I into L two divided by three I whole square. দেখো এখান থেকে আই, এখান থেকে আই কাটা, এই আই স্কোয়ারের ভিতরে এই স্কোয়ারের ভিতরে আই কাটা, কি থাকতেছে এই পাশে? এল ওয়ান স্কোয়ার, এই এল টুটাকে এই পাশে নিয়ে এসে পর L two square equal to কত? থ্রি, থ্রি বাই কত? নাইন। এটা পাইছো, কাটাকাটি করো, তুমি কি পাবা বলো তো? যদি তুমি L one by L two লেখো, হোল স্কোয়ার লেখো, ইকুয়াল টু তুমি যদি রুট করো বা আমরা এটা কাটলে ওয়ান বাই থ্রি পাবা, রুট করে দাও, তুমি কত? I one by I two equal to কত? One by root three. তাহলে I one is to কত? I two, sorry L one is to L two, এটা L one is to L one L two L two, তাহলে কত পাইতেছ? যে ওয়ান is to root three. তাহলে এটার আনসার কোনটা? এ নাম্বারটা। তোমাকে আমি একদম এ টু জেড বেসিক সহকারে সম্পূর্ণ ক্লিয়ার করে দিচ্ছি, বুঝছো? যদি আমি এখানে একটু ক্যালকুলেশনে একটু সমস্যা হয়ে গেছে তো তার জন্য দুঃখিত। তো তোমরা যারা এখনো ভার্সিটি ক কোর্স এনরোল করেনি তারা দ্রুত এনরোল করে ফেলো, তোমাদের একদম অল্প টাকায় ফুল কোর্স একদম কমপ্লিট করে দেওয়া হবে। এটা হচ্ছে ভার্সিটি ক, ওকে, ফিজিক্স আর ম্যাথ। সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আসসালাম।